আমার নাম মোহাম্মদ আমিনুল ইসলাম।
হ্যাঁ।
বদরগঞ্জ ১৫ নম্বর লোহানীপাড়া ইউনিয়ন।
হ্যাঁ। বলেন। হ্যাঁ।
তো আমি প্রশ্ন করতে চাচ্ছি যে অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ, এই যে কর্মসূচি, এটা কবে বাস্তবায়িত হবে? অতি তাড়াতাড়ি বাস্তবায়িত হলে আমাদের আর্থ উন্নয়ন ঘটবে বা দারিদ্র্য বিমোচনের পথে আমরা, হ্যাঁ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা সবাই ওনার প্রশ্নটি কি বুঝেছেন? এবার উত্তর শুনুন। যে টাকা থেকে আপনারা এই টাকাটি পাবেন বা এই অর্থ পুঁজি হিসেবে পাবেন, সে টাকা কার? সেই টাকাটা তো আমাদের। কাদের টাকা? এই দেশের ১৮ কোটি মানুষের টাকা। তো ১৮ কোটি মানুষকে তো জানান দিতে হবে যে টাকাটা তোমার। এদের মধ্যে কেউ বিশ্বাস করবে, কেউ করবে না, কেউ ভুয়া বলবে, কেউ নানান রকম অকথ্য গালাগালাজ করবে। হ্যাঁ, তো কিন্তু তারা তো জানলো যে এই টাকাটা তার, কিন্তু আবেদন করলো না। যখন এটা আইন পাশ হবে, তখন কিন্তু তাদের ফিরবে যে না, ওরা টাকা পাচ্ছে। তখন কিন্তু আপনাকে অথবা হেলাল সাহেবকে বলতে পারবে না যে ভাই, সবাইকে দিচ্ছেন, আমাদেরকে দেন না। তখন বলছে তুমি তো বিশ্বাস করো নাই, সুতরাং আবার আবেদন করো, তুমিও পাবে। কিন্তু যারা আবেদন করেছে তাদের দেয়া শেষ হলে। তো সেই ক্ষেত্রে আমরা এই ১৮ কোটি মানুষকে জানান দেওয়ার একটা তো পদ্ধতি লাগবে। সে পদ্ধতি হলো শতকরা ১০ জন মানুষের আবেদন সংগ্রহ করা, অর্থাৎ ১ কোটি ৮০ লাখ মানুষের আবেদন সংগ্রহ হলেই আমরা আইনটি জমা দিব। আইনটি জমা দিব, পাশ হলেই এটি আপনারা সংস্থার মাধ্যমে পেতে থাকবেন। তো কখন পাবেন? ১ কোটি ৮০ লাখ মানুষের আবেদন। এখন তাহলে আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমি সেটি উত্তর দিয়ে দিই। এ পর্যন্ত কত আবেদন পাওয়া গেছে আপনারা কি জানেন? এ পর্যন্ত পাওয়া গেছে ৯৫ লাখ মানুষের। তাহলে আর কত লাগবে? আর কত লাগবে? আর ৮৫ লাখ আবেদন লাগবে। আপনারা সবাই মিলে ফর্ম নিয়ে যদি শুরু করেন, কতদিন লাগবে? খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আমরা চাই সারা বাংলাদেশ থেকে দ্রুত আবেদনগুলো সংগ্রহ হোক। আমরা তো চাই কালকেই পাশ হোক, পরশু পাশ হোক। যত তাড়াতাড়ি আপনারা আবেদন জমা দেবেন, তত তাড়াতাড়ি কাজটা হবে। আর কোনো প্রশ্ন আছে কারো? আর কারো আর কোনো প্রশ্ন আছে? আচ্ছা, আপনারা বলেন, কে কি বলবেন, কিছু বলবেন কি না? কই?